ফিলাক আমারে দাও, ফিলাক আমারে দাও। এইদিকে আসো, এদিকে আসো।
দাও না ভাই,
হ্যালো 2 নম্বর, হ্যালো।
হ্যাঁ বলো বলো।
তোমাদেরও দেবো না, দাও না ভাই রিভাইভটা,
দাঁড়াও দিতেছি, দাঁড়াও কয়েনটা নিয়ে আসি।
ম্যাচ শেষে আমার সাথে একা একটু দেখা করো তো।
রিভাইভটা দাও।
কয়েনটা নিয়ে আগে, কয়েন নেই, কয়েন না থাকলে তো হইতো না ভাই।
দেখা করবা?
তোমাদেরও রিভাইভ দেবো না ভাই।
তুমি যাও, আমি লুট করে নেবো।
এ এক নম্বর এখানেই নামবা, ঠিক আছে?
দাও রিভাইভটা দাও।
এইখানেই নামবা।
নম্বরের কাছে লাভলাম।
হ্যাঁ নামো, এখানে নামো। ও একটা জিনিস শিখাই দি তোমাদের।
এই 2 নম্বর M10 লাগবো, M10।
এই দাঁড়াও, এদিকে আসো 2 নম্বর ভাই, গাড়ি নিয়ে থাকো।
এই 2 নম্বর M10 লাগবো, M10।
কাছে আসো।
এই 2 নম্বরের
আসতেছি।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়া ভাই,
M10 লাগবো।
এই গাড়িতে নামো, দাঁড়াও আমি 4 নম্বরে নিয়ে আসি, 4 নম্বরে নিয়ে আসি।
দাঁড়াবা না।
2 নম্বর M10,
এ ভাই আমার তো আগে নিয়ে যাও।
এই 4 নম্বর গাড়িতে আসো, গাড়িতে আসো, গাড়িতে আসো।
2 নম্বর তোমার কি M10 লাগবো?
হালার ঘরে হালারা তো গাড়িতে উঠে না দেখি।
M10।
M10 লাগবো না, এই যে 4
খালি ফাইভ।
এ ভাই গাড়ির কাছে AWM।
নম্বরে কই, আমার গাড়িতে আসো রে।
এ ভাই কিলটা নিও না, আমি নেবো, আমার কাছে গুলি নেই।
এই 4 নম্বর আমার গাড়িতে আসো, গাড়িতে আসো, এদিকে আসো।
ভাই এইখানে M10 আছে, বুঝছো?
আমার গাড়িটাকে উঠো, তোমাদের একটা জিনিস দেখাই আমি।
হ্যাঁ
1 নম্বর গাড়িতে উঠো,
ম্যাচ শেষে আমার সাথে একটু দেখা করো একলা।
ভাই দাঁড়াও, আমার নিয়ে যাও।
গাড়িতে আসো, গাড়িতে আসো গা।
এ ভাই কেন এনিমি, এনিমি,
তুমি আমার গাড়িতে আসো আগে, গাড়িতে ওঠো।
দাঁড়াও, চলো চলো চলো। এ দাঁড়া ভাই, দাঁড়াও দাঁড়াও, লাইভা পড়েছি, চলো
এই 4 নম্বর গাড়িতে ওঠো, 4 নম্বর গাড়িতে ওঠো।
চলো চলো।
4 নম্বর একটা জিনিস শিখাই তোমাদের, গাড়িতে উঠছো, এটা কাউরে জানি শিখাবো না হবে। এই 1 নম্বর এদিকে আয়।
এক নম্বরে খালি কিল লাগবে।
এই 1 নম্বর কি বট নাকি এটা?
বট বললো না ভাই, কিন্তু
তোমাদের 1000 করে ডায়মন্ড দেবো, তোমরা গাড়িতে বয়ে থাকো নিয়ে।
ভাই আমার দিবা ডায়মন্ড,
দিমনি দিমনি খারাপ, তোমাদের ভিভাস প্লেয়ারের সাথে অ্যাড করাই দিতেছে।
আমার দিবা কিন্তু, আমার ডায়মন্ড নেই ভাই।
ডায়মন্ড না দিলে আমি ভাই, ডায়মন্ড না দিলে খারাপ হয়ে যায়।
কি হইলো ভাই, তোমরা মোল্লা কেমনে এনে থেকে
এ ভাই তুমি কি করলা?
মোল্লা কেমনে সেটা কও আগে।
তোমার সিরা হালাই।
কি হইলো?
তাড়াতাড়ি লাভে বসো, তাড়াতাড়ি লাভে বসো তো ভাই।
তোমাদের বয়স কত? কত আগে গেম খেলতে আসছো তোমরা?
আমার বয়স 12।
এবার আমাকে কি শিখাই মাইরা ভালো লাগা।
এবার তুমি কেমনে কি করলা বুঝলাম না।
মোল্লা কেমন লাগে সেটা কর তোমরা।
তো তুমি গাড়ি নিয়ে কেমনে কি করলা?
দাদা ভাই দাদা
আমি তো কিছুই করি না, আমি খালি তোমাদের গাড়ি নিয়ে ঘোরাইতেছি এনে।
ভাই আমাকে ডায়মন্ড কিন্তু দিবা।
আচ্ছা রাত্রে টপ আপ করবো নি, রাত্রে দিমুনি যাও।
আরে ও যে ডায়মন্ড কি দিবি?
ভাই, দিবান তো ডায়মন্ড
হ্যাঁ রাত্রে টপ আপ করবো না, তখন দিমুনি তোমাদের যাও।
কইলাম না যে
কখন দিবা
রাত 8টা 9টার দিকে টপ আপ করবো, তখন দিমুনি তোমাদের।
ভাই? এখন আমি আর থাকবো না।
ইনভাইট দিমুনি গেমের ভিতরে, সমস্যা নেই।
আরে 8টা 9টার দিকে আমি থাকবো না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ এতক্ষণ ভিডিওটাই দেখার জন্য ধন্যবাদ।
তো আমি ট্রিক্সটা কিভাবে করলাম তোমরা যারা জানো তারা কমেন্ট করো, আর যারা জানো না তারা আমার চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে রাখো এবং আমি নেক্সট ভিডিওতে তোমাদের এই ট্রিক্সটির বিষয়ে সম্পূর্ণ খোলাখুলি আলোচনা করব এবং তোমাদের শিখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের টিমমেটের সাথে এই ট্রিক্সটি ইউজ করবা। আর আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের প্লেয়ার আছে, আমরা রাতে টুর্নামেন্ট খেলে থাকি এবং আমাদের সাথে টুর্নামেন্ট খেলতে চাইলে তোমরা কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমরা রাতে তোমাদের ইনভাইট দিয়া টুর্নামেন্ট খেলবো একসাথে। এবং আমার চ্যানেলটি এতক্ষণ ওয়াচিং করার জন্য তোমাদের ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye।
Facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness.